হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন মিনি ব্লগে তোমাদের জানাই স্বাগত। আজকে চলে গেলাম রয়্যাল মীনাক্ষী মলে দেখতে stree 2। যদিও ম্যাক্সিমাম সিনেমাটা সবারই দেখা হয়ে গেছে, লাস্ট আমিই যাচ্ছি হয়তো দেখার জন্য। তো অটোতে যেতে যেতে চুলগুলো ঘেটে আমি নিজেই স্ত্রী হয়ে গেছিলাম। তো নামার পর দেখলাম এত রোদ, মানে দুপুরবেলা শো ছিল তো, দুপুর যদিও ঠিক বলবো না, বিকেল 4টের শো ছিল, তো আমরা একটু আগেই পৌঁছে গেছিলাম মলে ঘুরবো বলে। তো এই দেখুন, তো আমরা এখন হেঁটে চলেছি মলের দিকে। এখানে হাওয়াও দিচ্ছে ভালোই, চুলগুলো যেন ফুরফুর করে উঠছে। চলুন আপনাদের একবার সামনেটা দেখাই। কি রোদ দেখুন, উফ বাবা, দেখুন আকাশটা কি সুন্দর, শরতের আকাশের মতো মনে হচ্ছে না? যদিও আমাদের এখানে দুর্গাপুজো বলে স্পেশাল কিছু মনে হয় না, তবুও আকাশটা দেখে সত্যিই মনে হচ্ছে যে পরের সপ্তাহে পুজো। এখানে যদি বসতে পারতাম সারাদিন বসে বসে আকাশটাই দেখে যেতাম। এই দেখুন একটু মলের চারপাশটা আপনাদের ঘুরিয়ে দেখাই। চলুন এবারে ভেতরে যাওয়া যাক। অলমোস্ট 3:30 বেজেই গেছে, আমাদের আর লেট করলে চলবে না। চলুন আমার সাথে আপনারাও চলুন। সিনেপলিসের ভেতরে ঢুকতেই আমাকে এসে একজনে কুপনটা ধরিয়ে দিল, বললো যে ম্যাডাম এটা একটু ফিল আপ করে দিন, এটা ফিল আপ করার পর আপনি কিন্তু এক্সাইটিং প্রাইজ জিততে পারেন যদি আপনি লাকি ড্রতে সিলেক্টেড হন। তো ফিল আপ করে দিলাম। এটা হচ্ছে সিনেপলিসের টিকিট কাউন্টারটা। যেহেতু আমাদের অনলাইনে টিকিট কাটা ছিল তাই আমাদের জাস্ট ভেরিফাই করেই ছেড়ে দিল ওরা। দেবরা, এই সিনেমাটা তো এখন খুবই চলছে, কে কে দেখেছো কমেন্টসে জানিও। এখানে আরও সিনেমা আছে, ভেনম, মেবি এটা হলিউডের, মার্টিনটা আমি ঠিক জানি না, maybe Tamil, I don't know. তো আমি এই সিনেমাগুলো কোনোটারই ট্রেলার দেখিনি তো বলতে পারবো না। দেবার একটা শুনছি খুব ভালো রিভিউ আছে। এটা সিনেপলিসের ভেতরটা আপনাদের জন্য ঘুরিয়ে দেখালাম। মাঝে মাঝে একটু নিজেকে ফোকাস করে নিচ্ছি, এই যে পেছনের স্ক্রিনে আপনার অ্যাডভার্টাইজমেন্টগুলো চলছে। আমরা এখন আছি গেটের সামনে, একটু পরেই আমরা হলের ভেতরে ঢুকবো। আমাদের হচ্ছে 4 নম্বর গেট, stree 2। একটু ঘুরিয়ে চারপাশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। এই যে অনেক এখানকার মুভিস, সাউথের অনেক মুভিস এখানে চলছে, হলিউডেরও চলছে। এই যে আমরা দেখতে এসেছি stree 2 সরকটে কা আতঙ্ক, 4 নম্বর গেট। তো চলুন আমাদের এবার ঢোকার সময় হয়ে গেছে হলের ভেতরে।
সিনেমাটা যেহেতু দেখানো যাবে না, কপিরাইট চলে আসবে, তাই জন্য আমি স্টার্টিংয়ে সিনেপলিসের স্ক্রিনটাই দেখালাম। মুভি দেখা আমার কমপ্লিট। এবার আমি যাচ্ছি বাড়ির পথে। আকাশ হয়ে উঠেছে কালো, বৃষ্টি অলরেডি টুপটুপ করে শুরু হয়ে গেছে পড়া। তাই এখানেই ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। বাই।